তো বন্ধুরা, পয়লা বৈশাখে রান্না শুরু হয়ে গেছে, বেগুনি হবে। আমি রুম্পা, ওয়েস্ট বেঙ্গল সোনারপুর থেকে। আজ লেক গার্ডেন্সের বাড়িতে এসেছি। তো দেখুন, একদম বেগুনির বেগুন কেটে নিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, মাখিয়ে নেব। আর এখানে নিয়েছি বেসন, কালাজিরে দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, নুন দিয়েছি, আর অল্প একটুখানি চিনি দিয়েছি। এবারে এটাকে গুলে নেব। দেখুন, আমার আজকের পয়লা বৈশাখের রান্না শুরু। শুভ নববর্ষ জানাই সকল বন্ধুকে। তো দেখুন, আমার বেসনটা এবারে অল্প অল্প জল দিয়ে আমি গুলে নিয়েছি, একদম অল্প অল্প জল দিয়েছি, তার কারণ হচ্ছে নয়তো এগুলো গোটা গোটা থেকে যেত। আর এর মধ্যে পরে আমি মিশিয়েছি একটু গরম মশলা দিয়েছি, আর অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি। আপনারা ঝাল যেমন খান তেমন দেবেন। দিয়ে তারপরে আমি একটু টমেটো বাটা দিয়েছি, জানেন, একটু চটপটা হওয়ার জন্য একটু টমেটো বাটা দিয়েছি, খুব সামান্য কিন্তু। দিয়ে আমি এটাকে অল্প অল্প জল দিয়ে এরকম করে পুরো ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা যত সুন্দর হবে তত সুন্দর আপনার বেগুনিটা হবে। দেখুন, আরও একটা আইটেম এখানে হয়ে এসছে, চিকেন কষা। চিকেন কষাটা একদম দেখেছেন তেল ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে। তারপরে তো নববর্ষের আজকে যে পুরো আইটেম সেটা তো আপনাদেরকে দেখাবোই, সম্পূর্ণ প্লেটটা সাজিয়ে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তেল দিয়েছি, তেলের মধ্যে আলু দিয়েছি, আলুটা হালকা ভেজে নিয়েছি, মাংস তুলে দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, অল্প একটু গুঁড়ো লঙ্কা দিয়েছি, নুন দিয়েছি, পরিমাণ মতো চিনি দিয়েছি, আর দিয়েছি টমেটো বাটা, আর তার সঙ্গে দিয়েছি আপনার গরম মশলা দিয়ে আর বেশ ভালো করে এখন কষাচ্ছি। তেলও ছেড়ে দিয়েছে, অল্প একটু জল দিয়ে দেবো, কারণ আজকে চিকেন কষা হবে। আমের চাটনিটাও বানিয়ে নিয়েছি। আমের চাটনিটা করেছি, কড়ায় তেল দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা আম দিয়ে দিয়েছি, দিয়ে একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে ওটাকে ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করার পরে তারপরে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা যখন একটু কমে এসছে, আমটা সিদ্ধ হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিশমিশ আর চিনি দিয়ে তারপরে যখন একদম গামাখা হয়ে এসছে চাটনিটা নামিয়ে নিয়েছি। তারপরে তো বন্ধুরা থাকছি পুরো আইটেমটা থালায় সাজিয়ে আপনাদের দেখানোর জন্য। তো দেখুন, প্রেশার কুকার চাপিয়ে দিয়েছি নেক্সট আইটেমের জন্য। ঘি দিয়ে দিয়েছি, একটু রিফাইন তেল দিয়ে দেবো। সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি বানানো হচ্ছে। এর মধ্যে এবারে দিয়ে দিলাম তেজপাতা, বুঝতেই পারছেন কি বানাচ্ছি। আর দিয়ে দিলাম গোটা গরম মশলা। এটাকে এবারে একটু নেড়ে দেবো। এটা আমি প্রেশার কুকারে খুব ভালো বানাই, জানেন তো। দিয়ে দিলাম আদা কুচি।
ঘিটা দু চামচ দিয়েছি আর রিফাইন তেলটা একটু অল্প দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি গোবিন্দভোগ চাল। এবারে এটা সুন্দর করে একদম ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন প্রত্যেকটা চাল সাদা হয়। প্রত্যেকটা চাল কিন্তু সাদা হতে হবে। যত সুন্দর ভাজা হবে তত ঝরঝরে হবে। এবারে বুঝতেই পেরেছেন বাসন্তী পোলাও বানাচ্ছি। আমি প্রেশার কুকারে বানাই, আমার খুব সুন্দর হয়। প্রথমটা একটুখানি মনে হয় যেন আটা এঁটে আছে, তারপরে যখন পাত্রতে ঢেলে ছড়িয়ে দেওয়া হয় তখন একদম ঠিক হয়ে যায়। এবারে দিয়ে দিলাম হলুদ। আমি কিন্তু রং আনি হলুদেই, আমি আলাদা কোনো কালার দিই না। এবারে এটাকে চালের সঙ্গে সুন্দর করে মিশিয়ে দেবো। হলুদটা আরেকটু যাবে। তো দেখুন এরকম ভাজতে ভাজতে প্রত্যেকটা চাল কিন্তু সাদা হয়ে যাবে। প্রত্যেকটা চাল একদম সাদা হতে হবে। যত সাদা হবে তত কিন্তু এই পোলাওটা ঝরঝরে হবে আর অনেকক্ষণ টেকেও। আমার শাশুড়ি মা জানেন তো হাঁড়িতে খুব সুন্দর পোলাও বানাতেন। ওনার পোলাওয়ের মতো পোলাও আমি বানাতে পারবো না। একটা আলাদা জল বানাতেন আর পোলাও বানাতেন, ওই জলটারই আলাদা স্বাদ ছিল। ওনার হাতে তো জাদু ছিল। অত সুন্দর আমি বানাতে পারি না, তবে ওনার কাছ থেকে যতটা পেরেছি একটু শিখেছি। দেখেন আমার প্রত্যেকটা চাল দেখুন একদম পুরো ভাজা হয়ে গেছে। এই দেখেন, এবার আমি জল দিয়ে দেবো। তো দেখুন নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। যতটা চাল ততটাই জল দেবেন। এবারে দিয়ে দেবো কাজু কিশমিশ। আপনারা যে যেমন চিনি খান দেবেন, আমাদের একটু মিষ্টি মিষ্টি খায় পোলাও, তাই আমি একটুখানি চিনি দিলাম। এবারে আমি প্রেশার কুকারটা ঢাকা দিয়ে একটাই সিটি দেব, একটু শো শো করবে, একটাই সিটি দেবো। দিয়ে আমি সিটিটা দিয়ে তারপর গ্যাসটা বন্ধ করে আমি এক মিনিট রেখে দেবো। রেখে দিয়ে তারপরে খুলবো। তো চলুন আমি প্রেশার কুকারটা এবার বন্ধ করে দিই।
তো বন্ধুরা দেখুন, আজকের নববর্ষের আমাদের মেনু একদম কমপ্লিট। পোলাও, বেগুনি, চিকেন কষা, আমের চাটনি। তো আজকের মতো বিদায় বন্ধুরা। এরকমভাবেই আপনারাও বানাবেন, দেখবেন খুব সহজে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা একটু প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশান যদি দেন আমার সব ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক প্রোফাইলটাকে একটু ফলো দিয়ে দেবেন। তো আজকের মতো বিদায় বন্ধুরা, টাটা।